আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কুয়েতের সর্বশেষ ভিসার আপডেট। অনেকেই, শত শত মানুষ আমাকে কমেন্ট করেছেন কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট জানার জন্য। আসলে এটা গুরুত্বপূর্ণ। আসলে যারা নতুন কুয়েত আসতে চাচ্ছেন অথবা যারা কুয়েতে এসেছেন, কুয়েতের আইন কানুন সম্পর্কে, অভিযান সম্পর্কে জানা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অথবা যারা ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে নিয়ে আসতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আসলে কুয়েতের ভিসাটা আপডেট জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা প্রতিনিয়ত কমেন্ট করেন। আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে এক থেকে দুইটি ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য কুয়েত সংক্রান্ত বিষয়, কারণ এটাই আমার মূল কাজ, এটাই আমার হচ্ছে মূল বিষয়। আমি কুয়েতে যারা আসতে চাচ্ছেন বা কুয়েতে যারা থাকেন সকলের উদ্দেশ্যে বলতেছি, সকলের জন্য শুভকামনা এবং সকল প্রকার সহযোগিতা আমার পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করি যারা কুয়েত আসেন এবং কুয়েত সম্পর্কে জানতে চান অথবা সৌদি আরবে যেতে চান বা সৌদি আরব সম্পর্কে জানতে চান, প্রত্যেকটা ভাই বোনদেরকে। অনেকেই আমার সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে, অনেকেই ইমোতে যোগাযোগ করেন। যতটুকু সম্ভব আমি সহযোগিতা করার চেষ্টা করি। অনেকেই আমার কাছে ভিসা পাঠান চেক করার জন্য, তাদেরকেও আমি ভিসা চেক করে দিই। গত মাসে অনেকগুলো ভিসা এসেছেন, এমনকি রানিং মাসেও অনেকগুলো ভিসা এখন পর্যন্ত এসেছে। সময় স্বল্পতার কারণে এখন পর্যন্ত হয়তো সকল ভাই ও বোনদের ভিসাগুলো চেক করে দিতে পারিনি, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। তবে ভিসা পার্টি একটু ধৈর্য ধরতে হবে, এক সপ্তাহ লাগতে পারে, কারণ সকলের ভিসা একসাথে চেক করার মতো সময় পাওয়া যায় না। তো যে বিষয়টি বলতেছিলাম, ভিসা সংক্রান্ত বিষয়ে আপনারা অনেকেই আমার কাছে কমেন্ট করেছেন যে কুয়েতের বর্তমান ভিসাটা খোলা আছে কিনা। আসলে এই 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 ভিডিওতে আমি খুবই নর্মাল ভাবে আপনাদের সাথে কিছু কথা বলবো, মানে খুবই নর্মাল, যে বিষয়গুলো অনেকেই জানেন, হয়তো অনেকেই বলবেন যে বিষয় তো জানি, কেন জাহিদ ভাই বারবার কথা বলতেছেন, কিন্তু নতুন যারা আসছেন আমার অনেকেই কমেন্ট করেন জানেন না। প্রথমে এক নাম্বার প্রশ্ন করেন যে কুয়েতের ভিসা কি এখন খোলা আছে? এই প্রশ্নটা কেন করেন জানেন? কারণ উনি ভিসার জন্য পাসপোর্ট যখন জমা দিতে চান, পাসপোর্ট জমা দেওয়ার মতো জায়গা পান না, বা যাদের মাধ্যমে পাসপোর্ট জমা দিতে চান তারা বলে যে কুয়েতে পাসপোর্ট জমা হচ্ছে না। এটা কতটুকু সত্য? যদি ভিসা খোলা থাকে তাহলে এরকম হয় কেন? জি ভাই, কুয়েতের ভিসা হান্ড্রেড পার্সেন্টই খোলা আছে, আগের মতোই খোলা আছে, লামানা পারমিট সাপেক্ষে ভিসা খোলা আছে। এখানে আপনাকে আপনি যদি পাসপোর্ট জমা দিতে চান, সাথে সাথে পাসপোর্ট জমা দেওয়ার জায়গা পাচ্ছেন না, এটাও সত্য। কারণ কুয়েতের ভিসার চাহিদা অনেক বেশি, কিন্তু কুয়েত ছোট্ট একটি দেশ এবং এখানে কোম্পানির সংখ্যাও কম, এখানে লোক সংখ্যাও কম, যার কারণে এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ লোক একসাথে পাসপোর্ট জমা দিতে চাইলে পারবেন না। একটা কোম্পানিতে যখন লোক নেওয়া হয় তখন দেখা যায় এক দুই দিনের ভিতরে পাসপোর্ট জমা হয়ে একদম মনে করেন ভরপুর হয়ে যায়, কিন্তু ভিসা দেবে একশো পাসপোর্ট জমা হয়ে গেছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত।
তখন সেই কোম্পানিটি আর পাসপোর্ট নেয় না যে যেগুলো নিয়েছি এগুলোই আগে, এর ভিতর আগে বাছাই করি। তো এইভাবেই কিন্তু চলতেছে। আপনাকে খোঁজ রাখতে হবে কোন সময় পাসপোর্টটা জমা নেয়, ওই সময় পাসপোর্টটা দিতে হবে। সব সময় আপনি পাসপোর্ট জমা দিতে পারবেন না। এক এক কোম্পানি এক এক সময় পাসপোর্ট নেয়, অথবা আপনি নিজস্ব ব্যক্তিগত লোক যদি কোনো কুয়েতে থাকে তাকে পাসপোর্ট দিয়ে রাখবেন যে যেখানে সুযোগ পায় সেখানে যেন জমা করে দেয়। পাসপোর্ট দিলেই কি আপনি ভিসা পাবেন? অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ছয় মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে ভিসা পাচ্ছি না, ভাই কি সমস্যা, পাসপোর্টটি কি আসলে জায়গা মতো জমা হচ্ছে কিনা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে পাসপোর্ট জমা দিলেই কি আপনি ভিসা পাবেন? বিষয়টা মোটেও এরকম না। পাসপোর্ট জমা দিলে কেমনে ভিসা পাবেন? আমি উদাহরণ দিলাম না আপনাকে, একশো জন যদি ভিসা, একশো যদি ভিসা বের হয়, এক হাজার জন পাসপোর্ট জমা দেয়, তাহলে সবাই তো ভিসা পাচ্ছে না ভাই, এখানে মিসই হচ্ছে বেশি। তো তখন কি করতে হবে, ওই কোম্পানি থেকে ছয় মাস পরে পাসপোর্ট তুলে অন্য কোম্পানিতে জমা দিতে হবে। এটা আসলে লটারির মতো হয়ে গেছে ভাই, যে আপনারা যখন পাসপোর্ট জমা দেবেন আপনার লাক ভালো থাকলে দুই তিন মাসের ভিতরে লেগে যাবে, যদি লাক খারাপ হয় এক বছর, দেড় বছর, দুই বছর পরেও লাগতে পারে। আর আপনি যদি আগেই উঠিয়ে ফেলে অন্য কোনো কোম্পানি দেন সেখানেও লাগতে পারে। তবে একটি বিষয় গুরুত্বপূর্ণ, আপনি যদি যোগ্য লোক দ্বারা জায়গা মতো জমা দিতে পারেন আপনার ভিসা বের হওয়ার সম্ভাবনা বেশি, এটা বাস্তব, এটা সত্য। তো এছাড়া অনেকেই আমার কাছে প্রশ্ন করতেছেন যে ভাই কুয়েতের ভিসা তো আহ যেতে অনেক টাকা লাগে, আসলে বর্তমান ভিসার রেট কত? খুবই সিম্পল একটা প্রশ্ন, বর্তমান ভিসার রেট কত? এই বিষয়টি নিয়ে বারবার কথা বলেছি। বর্তমান ভিসার রেট নির্দিষ্টভাবে কোনো ভিসার রেট বলা যাবে না, কারণ নির্দিষ্টভাবে কুয়েত থেকে আপনি কয় টাকা দিয়ে ভিসা বিক্রি করে এটাও জানা যায় না। তবে আপনার আসতে কত টাকা লাগে এটা জানা যায় অনেকের থেকে। যেমন একজন আসছে ক্লিনার ভিসাতে সাত লাখ টাকা, একজন আসছে সাড়ে সাত লাখ টাকা, ওই একই ভিসা তার একজন আসছে সাড়ে ছয় লাখ টাকা, এক লাখ টাকা কম বেশি। এটা কেন হচ্ছে? এটা এক একজন এক এক লাভ খায়। কোনো দালাল পঞ্চাশ হাজার টাকা লাভে আপনাকে ভিসা দেবে, কেউ এক লাখ টাকা লাভে দেবে, কেউ পাঁচ লাখ টাকা লাভ করবে, পাঁচ লাখ টাকা লাভ করবে। এটা কেন বললাম? কারণ অনেকেই ফ্রিতে ভিসা পায়, কোম্পানি থেকে নামমাত্র টাকাতে ভিসা পাইছে, আপনার কাছে পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ বিক্রি করলো, পুরো টাকায় প্রায় অর্ধেক টাকায় বেশি টাকা তার লাভ। এরকম হয় অনেকের, অনেকেই এরকম করে আর কি। তো এখানে বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ, ভিসার কোনো নির্দিষ্ট রেট নাই। তবে যদি আপনি বর্তমান ক্লিনার ভিসাতে আসতে চান তাহলে সর্বনিম্ন ছয় লাখ থেকে সাত লাখ টাকার ভিতরে আপনি ভিসা পেয়ে যাবেন। অন্যান্য আহলি ভিসাতে আসতে চাইলে আট থেকে দশ লাখ টাকার মধ্যে ভিসা পেয়ে যাবেন। এটাই হলো বর্তমান ভিসার রেট। তবে যতটুকু কম দিতে পারেন আপনারা কথা বলে। আসলে ভিসার রেট আমি কেন বলি না, অনেক সময় আমি যদি বলে দেই যে ভিসার রেট, আহলি ভিসার রেট নয় লাখ টাকা, আহলি ভিসার রেট নয় লাখ টাকা কেন? আহলি ভিসাতে আপনি আবার পাঁচ লাখ টাকাতেও আসতে পারেন। যদি কেউ আপনাকে দেয় পাঁচ লাখ টাকাতে, তখন তো আপনি পাঁচ লাখ টাকাতে আসতে পারবেন, তাই না? সুযোগ তো আসতে পারে, অনেক সময় আসে, কোম্পানি তো এইভাবে দেয় অনেক সময়। তখন ওই যে নয় লাখ টাকা আমি বলছিলাম, ওইটা কিন্তু রেফারেন্স হিসাবে অনেকেই ব্যবহার করবে আপনাদের কাছে। দেখেন ভাই, এই যে নয় লাখ টাকা বলে, আপনার কাছে তো আমি আট লাখ নিচ্ছি, বিষয়টা এরকম না, বিষয় হলো ভিসার রেটটা একই থাকে না। একই ভিসা একজন পাঁচ লাখ টাকা বেচে, একই ভিসা একজন দশ লাখ টাকা বেচে। আমি যখন নিজে এসেছি একই ভিসাতে আমি এসেছিলাম সাত লাখ টাকা দেয়, আর একজন এসেছে দশ লাখ টাকা দেয়, একই ভিসাতে, বোঝেন। আবার একজন আসছে দেখলাম সাড়ে ছয় লাখ টাকা দেয়। তো এরকম তারতম্য হয় ভাই, ভিসার ক্ষেত্রে এরকম তারতম্য হয়। তাই নির্দিষ্ট কোনো রেট নাই, আপনি যতটুকু কম দিতে পারবেন ভিসা ক্রয় করবেন। তো এই হলো ভিসা সংক্রান্ত বিষয়। এছাড়া অনেকেই আমার কাছে আবার প্রশ্ন করতেছেন যে ভাই কুয়েতে সাত লাখ টাকা খরচ করে গিয়ে বেতন পাবো কত, আসলে কুয়েতের মূল বেতনটা কত? অনেকেই তো বলে না, দালাল বলে হচ্ছে আপনি আমি পাবো পঞ্চাশ হাজার, এক লাখ আশি হাজার টাকা পাবো প্রথম থেকেই। এটা আসলে কতটুকু বাস্তবতা? বাস্তবতা বলতেছি। অনেকেই হয়তো বলবেন যে ভাই এটা কি আপনি মানে এটা কি কোনো কথা? এটাই কথা। আপনি যদি ক্লিনার ভিসাতে আসেন, লেবার ভিসাতে আসেন, আপনি বেতন পাবেন পঁচাত্তর দিনের, বাংলাদেশি টাকায় যা তিরিশ হাজার টাকা, একটু কম বেশি। আপনি পঁচাত্তর দিনের বেতন পাবেন, ওভার টাইম থাকলে বাড়তি কিছু পাবেন। এটা আট ঘন্টা বলেছেন পঁচাত্তর দিনের। এছাড়া অনেকেই হাদিয়া পাবেন, এটা বাস্তব, অনেকেই হাদিয়া পাবেন, কিন্তু সবাই পাবেন না, শতকরা দশজন পেতে পারেন। অনেকেই বাইরে কাজ করে টাকা ইনকাম করবেন, এটাও বাস্তব, বাইরে কাজ করে টাকা ইনকাম করবেন। অনেকের ক্ষেত্রে এটা বাইরে কাজ করা সম্ভব হবে না, কারণ আপনি এমন জায়গায় কাজ পাবেন যেখান থেকে বাইরে কাজ করার সময় পাবেন না। অনেকের ক্ষেত্রে আবার সময় হবে। তো মোট কথা হচ্ছে কি, নির্দিষ্ট যে বেতন সেটা খুবই কম কুয়েতে, পঁচাত্তর দিনের বেতন, ওভার টাইম সহ আপনি পাবেন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা, ওভার টাইম ছাড়া পাচ্ছেন তিরিশ হাজার টাকা। আপনি এসেছেন সাত লাখ টাকা খরচ করে, এটা কি বেতন হলো কোনো? না। এরপরও মানুষ কেন আসতে চায়? কেন অনেকেই শুনি এক লাখ টাকা কামাই করে, জাহিদ ভাই এটা কি সম্ভব? জি সম্ভব। এক লাখ টাকা অনেকেই কামাই করে, তবে পুরাতন হতে হবে, নতুন এসে আপনি এক লাখ টাকা কামাই করতে পারবেন না। সেটা সিস্টেম আপনি এখানে আসলেই বুঝে যাবেন যে কিভাবে ইনকাম করতে হয়, অবশ্যই বুঝতে পারবেন। বাইরে কাজ করতে হয় না কোথায় কাজ করতে হবে, আসলে পরিস্থিতি অনুযায়ী আপনি যখন আসবেন একটা জায়গায় তখন ওই পরিস্থিতি আপনাকে বলে দেবে আপনার কি করতে হবে। আবার অনেকেই এসে দেখবেন যে কাজ করে টাকা ইনকাম করতে পারছে না, অনেকেই আবার ডাবল ডাবল ইনকাম করতেছে। তো এটা লাক ফেভার করতে হবে, প্লাস নিজে পরিশ্রমী হতে হবে, খুবই পরিশ্রমী হতে হবে, কঠোর পরিশ্রমী হতে হবে। লেবারের কাজে যদি বা ক্লিনার কাজে যদি আপনি আসেন তাহলেই ভবিষ্যৎ আপনার জন্য উজ্জ্বল হবে। অনেক ভিসার দাম, সেই হিসাবে বেতন খুবই কম, খুবই নগণ্য। তো যাই হোক, আমি ক্লিয়ার করে দিলাম একদম খোলাখুলি। আমি আজকে বলছি না আপনাদের মাঝে একদম খোলাখুলি গুমুর ফাঁস করে দেব, ফাঁস করে দিলাম সব। এছাড়া অনেকেই বলেন জাহিদ ভাই তো এত টাকা খরচ করে এত অল্প বেতনে যাওয়াটা কি ঠিক হবে? আসলে এটা প্রশ্নটা খুবই ক্রিটিক্যাল, সবার জন্য একরকম উত্তর হবে না। যদি কেউ বিদেশ আসার জন্য অস্থির হয়ে যায় যে বিদেশেই যাব আমি, দেশে আমার জন্য কোনো কিছু হবে না, তার জন্য ঠিক আছে, আসবে, এখানে কষ্ট করবে, এক দুই বছর পরে ভালো পজিশনে পরে চলে যাবে, ঋণ টিন থাকবে না।
কিন্তু যদি কোনো ব্যক্তি যদি দেশে কিছু করতে পারে, সেই যোগ্যতা যদি তার থাকে, ব্যবসা বা অন্য কিছু, আমি মনে করি এত টাকা খরচ করে এইভাবে না এসে দেশে তার সেটা করাই উচিত। তো বললাম তো, যোগ্যতা অনুযায়ী এক একজনের জন্য এক একটা উত্তর হবে। আসলে সবার মঙ্গল চাই আমি, যার জন্য যেটা ভালো সেটাই বলে দিলাম এই জন্য। এছাড়া অনেকেই বলতেছে জাহিদ ভাই বর্তমানে কোন কোন কোম্পানিতে ভিসা বের হচ্ছে, কি কি কাজে ভিসা বের হচ্ছে, এটা প্রায় লোকই কমেন্ট মানে কমেন্ট করেন, প্রশ্ন করেন, বা কোম্পানির নাম ধরে বলেন তানজিবকো, আল ফয়সাল, পিসাইট, Abdul Hamid, national, G M, U F M, এইগুলো যে কোম্পানি আছে এই কোম্পানিগুলোতে কেন এখন পর্যন্ত ভিসা হচ্ছে না বা কবে হবে। মোট কথা বলতেছি আপনাদেরকে, মোট কথা হচ্ছে লামানা পারমিট সাপেক্ষে ভিসা হয়। এই কোম্পানিগুলোতে যদি লামানা পারমিট পায় তাহলে তাদের ভিসা হবে। লামানা পারমিট পাচ্ছে না, ভিসা হচ্ছে না। তানজিবকো কোম্পানি গত এক বছর হলো ভিসা হয় না, তারা লামানা পারমিট পাচ্ছে না বা তাদের কন্ট্যাক্ট হয়তো সেভাবে নেই। কিন্তু ছোট ছোট কোম্পানি যেগুলো আছে, যেগুলো নাম না জানা কোম্পানি, আমিও হয়তো অনেক কোম্পানির নাম জানি না, আমি কুয়েতে আসি দেখে যে কুয়েতের সবকিছু জানি বিষয়টা এরকম না তো, আমি মানুষ, আমার অজানা থাকতে পারে। তো যতটুকু সম্ভব জেনে বুঝে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করি, কেউ যেন বিপদে না পড়েন আমার কথাতে, এটাই আমার হলো মুখ্য বিষয়। কেউ যেন ভুল বুঝে আবার আমার কথা রেফারেন্স দিয়ে কেউ যেন আপনাকে বিপদে ফেলতে না পারে, এটা আমি সবসময় চেষ্টা করি খেয়াল রাখার জন্য। কারণ একটা কথা বললাম মানুষের উপকার করার জন্য, সেটার দ্বারা যদি আপনার ক্ষতি হয়ে যায়, বিষয়টা তো আমার কাছেও কষ্টদায়ক, আপনার কাছেও তো অনেক কষ্টদায়ক হবে, ক্ষতির কারণ হব, তো এটা আমি হতে চাই না। তো যে কথাটি বলতেছিলাম, আপনি কুয়েতে আসতে হলে এই কোম্পানিগুলোতে যদি আপনি ভিসা না পান, অন্য ছোট কোম্পানিতে জমা দিন, চেষ্টা দেখবেন তাড়াতাড়ি ভিসা হবে আপনার জন্য, এটা আপনার জন্য পরামর্শ। এছাড়া বড় যে কোম্পানিগুলো আছে যেগুলোর নাম বলছেন, এগুলোতে আদৌ কবে নাগাদ ভিসা হবে এটা আমি নিজেও জানি না, আমি আপনাদের আশা দিয়ে আশাহত করতে চাই না। তবে লামানা পারমিট যে কোনো টাইমে পেলে ভিসা হয়ে যাবে। আর বর্তমানে কি কি কোম্পানিতে ভিসা হচ্ছে এটা প্রশ্ন করছেন, বর্তমানে কোম্পানির নাম ধরে ওইভাবে আসলে বলা যাচ্ছে না, অনেক কোম্পানিতেই ভিসা হচ্ছে, নাম না জানা কোম্পানিতেও ভিসা হচ্ছে। তবে আমি আপনাদের মাঝে বলবো যে বর্তমানে ড্রাইভিং ভিসাটা বেশি হচ্ছে, ক্লিনার ভিসাও হচ্ছে, তবে ছোট কোম্পানিগুলো হচ্ছে, বড় কোম্পানিগুলোতে হচ্ছে না। আর লেবার ভিসা কিছুটা হচ্ছে, সিকিউরিটি ভিসা হিসাবে বাংলাদেশ থেকে তেমন কোনো লোক আসতেছে না, বর্তমান নিচ্ছে না। কনস্ট্রাকশন কাজও বর্তমানে আহ কিছুদিন আগে গত কিছু গত মাসে ভিসা হয়েছে, এই মাসে এখন পর্যন্ত হয় না। মাজরার কাজে কিছু ভিসা গত মাসে হয়েছিল, এই মাসে এখনো হয়নি, তবে সম্ভাবনা আছে কিছু ভিসা হওয়ার। ডেলিভারি বয়ের কাজে এখন পর্যন্ত এই মাসে ভিসা হয়নি। আহ তেল পাম্পের ভিসা সেক্ষেত্রে অনেকেই বলেছিলেন তেল পাম্পের ভিসা এখন পর্যন্ত হয়নি, গত মাসেও কোনো ভিসা বাংলাদেশিরা পায়নি, তবে সামনে পাওয়ার সম্ভাবনা আছে। কবে নাগাদ পাবে এটা আমি খোঁজ খবর রাখতেছি, আপনাদের মাঝে নতুন আপডেটে জানিয়ে দেবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি, আমারও সময় শেষ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।